একটা ঝামেলা হয়ে গেছে, সেটা হচ্ছে নৈতিকতা এবং মূল্যবোধ সুশাসনে পাঁচ মার্ক বেড়ে গেছে। আগে ছিল দশ, এটা হয়ে গেছে এখন পনেরো। কিন্তু নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন এই জায়গাতে আমার বক্তব্য আগেও যা ছিল এখনও তাই। এই জিনিস কখনোই আন্দাজে দাগানো ঠিক হবে না। যে কোনো একটা জিনিসের আপনার কাছে মনে হয় যে এটা আইনের শাসন হবে, এটার উত্তর হবে নৈতিকতা। যেটার উত্তর হবে নৈতিকতা, ওইটাই দেখবেন উত্তর হবে মূল্যবোধ। প্রত্যেকটা মানুষেরই একটা ইন্টারনাল ব্যক্তিগত মানবিক বোধ আছে, সেইগুলো দিয়ে এই সমস্ত প্রশ্নের উত্তর করা যায়। কিন্তু আপনার উত্তরটা বইয়ের একাডেমিক উত্তর হবে কিনা এটা আমি বলতে পারি না। সেই জন্য এই ঘটনা আমি আগেও এই কথা বলেছি, নৈতিকতা মূল্যবোধে আপনি যখন মডেল টেস্ট দিতে যাবেন, এমনও হতে পারে যে একদিন পনেরোটা আনসার করছেন, পনেরোটাই হয়ে গেছে আপনার, এবং কিছুই জানেন না, আন্দাজে দাগাইছেন, পনেরোটাই পনেরোটাই হয়ে গেছে। আবার একদিন পনেরোটায় পনেরোটা দাগায় নেগেটিভ খেয়ে যাবেন, দেখলেন যে কিছুই হয় নাই। তো এই গ্যাম্বলিংটা করা ঠিক হবে না। আমার দৃষ্টিতে নৈতিকতা এবং মূল্যবোধে একটা ডাইজেস্ট বেস প্রিপারেশন নিতে হবে। সেই প্রিপারেশনের ভেতর থেকে যদি পনেরোটার মধ্যে ষাটটা কমন আসে, ফিফটি পার্সেন্ট কমন, তাহলে ওই ষাটটা আপনি দাগাবেন, বাদ বাকিগুলো আপনি দাগাবেন না। ওইখানে আপনার গাটস ফিলিংয়ের প্রতি খুব একটা বেশি ভর করা উচিত হবে না, যে আপনার মনে হচ্ছে এটা মনে হচ্ছে এটা দাগাই, এই নৈতিকতা এবং মূল্যবোধ সুশাসনে আমরা এই কাজটা করব না ভাই, এই কাজটা করা মোটেও মোটেও ঠিক হবে না। তবে এই ক্ষেত্রে কিছু উক্তি রিলেটেড ব্যাপার আছে, এই সংজ্ঞাটা কে বলছে, তারপরে আপনার হচ্ছে ধরেন সুশাসনের উপাদান কয়টা, বিশ্বব্যাংক কয়টা বলছে, ইউএনডিপি কয়টা বলছে, এই টাইপের জিনিস সবচেয়ে ভালো হয় এটা সবার আগে বিগত বছরের কোশ্চেন পড়ে ফেলতে হবে। এক নাম্বার কথা, বিগত বছরের কোশ্চেনে যে জিনিসগুলো আসছে তার আশপাশের জিনিস পড়তে হবে, যা কোনোদিন আসে নাই তা পড়ারও দরকার নাই। তার মানে সিলেবাসটা একের ছোট, আমরা ডাইজেস্ট বেস পড়বো একের ছোট, এরপরেও আমরা এটাকে আরও ছোট বানায় ফেলার ট্রাই করব। এটা খুবই জরুরি ভাই। আপনি যদি পুরা লাইন বাই লাইন ডাইজেস্টের নৈতিকতা সুশাসন পুরা মুখস্থ করে ফেললেন, পসিবল না ভাই, এটা কোনো মতেই পসিবল না। তার মানে ডাইজেস্টে যে পরিমাণ নৈতিকতা সুশাসন আসে, আসলে আপনি এর মধ্যে বেছে বেছে পড়বেন তার ওয়ান থার্ড। মানসিক দক্ষতা, এইটার জন্য আমি আপনাদেরকে বলবো সবার আগে যা যা দিয়ে শুরু করতে হবে, রিটেনের মানসিক দক্ষতা এবং প্রিলিমিনারির মানসিক দক্ষতা সেম, মানে রিটেনের মানসিক দক্ষতাও এমসিকিউই আসলে। এই মানসিক দক্ষতায় যে টাইপের কোশ্চেনগুলা বিগত বছরগুলাতে আসছে সেইগুলাকে সর্ট আউট করে ওর উপর বেস করে প্রিপারেশন নিতে হবে। যে সমস্ত টাইপ বা ধরন বিগত বছরগুলাতে রিটেন বা প্রিলিমিনারি পরীক্ষায় আসে নাই মানসিক দক্ষতা থেকে, ওই টাইপের জিনিস সাধারণত আসে না। ওইটার বাইরে যে দুই একটা আসে ভাই, মানসিক দক্ষতা সলভ করতে গেলে আপনার ভেতরে যে যে এইরকম পাজল সলভ করার যে একটা ক্যাপাসিটি তৈরি হয়, তা দিয়ে ওই দুই একটা পারা যায়। তার মানে আপনি খুব র্যান্ডম প্রিপারেশন নিয়ে ফেলবেন, অনেক প্রিপারেশন নিয়ে ফেলবেন, তার সুযোগ এখানে নাই।
রিটেন এবং প্রিলিমিনারিতে বিগত বছরে মানসিক দক্ষতা থেকে যতটুকু কোশ্চেন আসছে, যে যে টাইপের কোশ্চেন আসছে আমি ওই ওই টাইপগুলো শিখে যাব এবং ওর কতগুলো প্র্যাকটিস করে ফেলবো, শেষ।